সৌদি আরবের বিস্ময়কর উন্নয়ন পরিকল্পনার তালিকায় এবার যুক্ত হয়েছে কৃত্রিম এই নদী নির্মাণের উদ্যোগ। মরুভূমির দেশে নদী শব্দটা শুনেই অবাক লাগে, কিন্তু দেশটি তার ভৌগোলিক অবস্থাকে বদলে দিতে চাইছে আধুনিক প্রযুক্তি ও দূরদৃষ্টি দিয়ে। এই কৃত্রিম নদী প্রকল্পের মূল লক্ষ্য হল পানি সংরক্ষণ, পরিবেশ উন্নয়ন এবং মানুষের বসবাসযোগ্যতা বৃদ্ধি করা। বিশেষ করে ভবিষ্যতের মেগা সিটি যেমন the line, নিয়ম এবং অন্যান্য স্মার্ট সিটি প্রকল্পে টেকসই জল ব্যবস্থাপনার জন্যই এই নদীর পরিকল্পনা। প্রকল্পটি অনুযায়ী মরুভূমির মাঝ দিয়ে কয়েকশো কিলোমিটার দীর্ঘ জলপথ তৈরি হবে, যার দুই পাশে থাকবে সবুজায়ন, পার্ক, হাঁটার পথ এবং পর্যটন সুবিধা। এই নদীর পানি আসবে সমুদ্রের পানি পরিশোধন করে বা ভূগর্ভস্থ বিশেষ রিজার্ভার থেকে। আধুনিক ফিল্টারিং টেকনোলজি ব্যবহার করে নদীর পানি হবে স্বচ্ছ ও পরিবেশ বান্ধব। এর ফলে মরুভূমির শুষ্ক আবহাওয়ায় তৈরি হবে এক টুকরো সবুজ আশ্রয়, যা স্থানীয় জলবায়ুকেও কিছুটা বদলে দিতে পারবে। এছাড়া এই কৃত্রিম নদী পানি পরিবহনের পাশাপাশি বন্যপ্রাণী সংরক্ষণ, কৃষিকাজ এবং পর্যটন শিল্পের জন্যও নতুন সুযোগ সৃষ্টি করবে। সৌদি আরব ইতিমধ্যেই বিশ্বের অন্যতম বড় পরিবেশগত রূপান্তর পরিকল্পনা হাতে নিয়েছে। এই নদী প্রকল্প তারই একটি অংশ। কৃত্রিম নদী শুধু সৌন্দর্য বাড়ানোর প্রকল্পই নয়, বরং মরুভূমিতে টেকসই জীবনযাপন গড়ে তোলার এক বৈপ্লবিক উদ্যোগ। আগামী দিনে এটি সৌদি আরবকে নতুন রূপে তুলে ধরবে, যেখানে বালুর দেশে বইবে স্বপ্নের নদী। বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। প্রায় অকল্পনীয় এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে শুষ্ক মরুভূমিকে সবুজ ও টেকসই ভবিষ্যতে রূপান্তরিত করা হচ্ছে। এই মেগা প্রকল্পের সবচেয়ে বিস্ময়কর অংশ হল চোদ্দ হাজার কিলোমিটার দীর্ঘ একটি ভূগর্ভস্থ পাইপলাইন বা পাতলা নদী নির্মাণ। এর মাধ্যমে দেশটি সমুদ্রের লবণাক্ত পানিকে বিশেষ প্রক্রিয়ায় মিষ্টি পানিতে রূপান্তর ও পানের উপযোগী করে সারা দেশের প্রত্যন্ত মরু অঞ্চলে পৌঁছে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, বৃষ্টির পানি ধরে রাখার জন্য দেশ জুড়ে নির্মাণ করা হচ্ছে পাঁচশো বান্নটি নতুন বাঁধ এবং মাটির অনেক গভীরে সঞ্চিত থাকা প্রাচীন ফসিল ওয়াটার বা জীবাশ্ম পানীয় উত্তোলন করা হচ্ছে। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।